এই যে নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের এই যে শুটকি মাছ রান্না করে দেখাবো। এই যে এগুলো হচ্ছে লোটে শুটকি, লোটে মাছকে শুকিয়ে এরকম করেছে। এই মাছগুলো এমনি বড় বড় সাইজের আছে। এই যে এগুলো হচ্ছে লোটে শুটকি। এই যে এই মাছগুলো আজকে আমি রান্না করব। এই যে এই মাছগুলো মাছগুলো আমি ভালো করে মাথাটা বাদ দিয়ে ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। এই যে তারপরে গরম জল দিয়ে ধুয়ে নেব। প্রথমে প্রথমে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। তবে এই মাছগুলো বালি মাখা থাকে, কিন্তু এই মাছ এই যে এই যে মাছগুলো, এটা মাথা, এই মাথাটা আমি কেটে এরম করে বাদ দিয়ে দেবো। মাথাটা ভালো লাগে না খেতে। এই যে ঠিক এরকম করে করে টুকরো করে করে সব কেটে নিচ্ছি। এটাকে ভালো করে এই যে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। দারুণ লাগে খেতে। আপনার জ্বর টর হলে পরে এই মাছ দিয়ে যদি ভাত খাওয়া যায় না, এক থালা ভাত খেয়ে নেবেন। এই যে ঠিক এরকম করে করে টুকরো করে করে কেটে নিয়েছি। ওই যে মাথাগুলো সব কেটে কেটে এই যে বাদ দিয়ে দিয়েছি। এই যেগুলো মাথা, মাথা ভালো লাগে না খেতে, মাথাতে তো কোনো মাংস থাকে না, এইগুলোতে মাংস থাকে। এই যে কেটে নিচ্ছি এরকম করে, এই যে এরকম করে কেটে নেব, সব এরকম করে কেটে নেব। এই যে মাছগুলো পুরো আমি কেটে নিলাম সব এরকম করে। এই যে সব মাছ কাটা হয়েছে। আর এই যে মাথাগুলো ফেলে দেবো, এই মাথাগুলো ভালো না, এই মাথাতে তো কিচ্ছু থাকে না, ওই জন্যে ফেলে দিচ্ছি। শুটকি মাছ অনেকে পছন্দ করে না, কিন্তু যখন রান্না করে দেওয়া হয় না, বুঝতেই পারবেন না যে এটা শুটকি মাছ। এই যে এত সুন্দর রান্না হয়। এই যে ভালো করে আমি এটা জল দিয়ে ধুয়ে একটু গরম জলে ভালো করে ধুয়ে নেব। এই যে মাছগুলো ঠিক ছোট ছোট এরম করে করে কাটবেন। এসছে। এই যে মাছগুলোকে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এই লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি।
সিমির মা, এই সিমির মা ডাকে কোথায় কোথায় সিমির
কী হয়েছে? হ্যাঁ,
হ্যাঁ, ডিম চারটা নিয়ে যা, ডিম চারটা নিয়ে যা,
মা, ও সিমির মা, আর মা ভিডিও করানি।
ডিম চারটা নিয়ে যা।
কড়াইয়ে তেল দিয়ে দিলাম।
হুম।
কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এবার মাছগুলোকে ছেড়ে দেব। মাছগুলো লাল লাল করে ভেজে নেব। খেতে দারুণ লাগে। আপনারা নিয়ে এসে একদিন এরকম করে ঠিক করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। এর জন্যে আমি কিছুটা মশলা রেখে দিয়েছি, পেঁয়াজ, টমেটো, রসুন, আদা কিছুটা পেস্ট করে রেখেছি। এই যে কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ, এটা দেব। মাছগুলোকে আমি লাল করে ভেজে নিব। মশলা কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে গেছে। এই যে বুঝেছেন? এবার ভেজে রাখা এই যে মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছিলাম, এই মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নেব। দারুণ লাগে খেতে। আমিও প্রথমে ওরকম খেতাম না বিয়ের পরে, তারপরে আমার মেজো যা রান্না, শুটকি মাছ হলেই আমি গেটের কাছে গিয়ে বসে থাকতাম, গন্ধ সহ্য করতে পারতাম না। কিন্তু একদিন আমার মেজো যা এই শুটকি মাছ রান্না করে আমাকে বললে একটু তোমাকে খেতেই হবে। খেয়েছি, ওই যে সেই যে মুখে চাট লাগলো, তারপর থেকে এই যে বুঝেছেন কালারটাই কত সুন্দর চলে এসছে। অল্প আঁচ দিয়ে আঁচ দিয়ে করবেন, দেখবেন মশলাটা বেশি পুড়বেও না, সুন্দর হবে। চেহারাটাই কত সুন্দর হয়েছে। এখনই মনে হচ্ছে যেন শুধুই খেয়ে নিই।
বুকো মুখো খাই তো?
না, বুকু ফেলে দিতে হয়।
খায় না? এই আমাকে বলে বুকো মুখো সব খায়।
না না, এই যে শুটকি মাছ আমার হয়ে গেল। দেখেছেন কালারটা এত সুন্দর হয়েছে, দেখে যেন মনে হচ্ছে এখনই খেয়ে নিই। দারুণ হয়েছে না? এই যে শুটকি মাছ, একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। এই যে বন্ধুরা, চেহারাটা কেমন হলো কমেন্ট করে অবশ্যই জানা জানাবেন। আবার দেখাবে পরের ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে। কালারটা কেমন সুন্দর হয়েছে দেখেছেন? আপনারা বুঝতেই পারবেন না যে এটা শুটকি মাছ। একদিন আসবেন, আমি ঠিক এরকমভাবে রান্না করে খাওয়াবো। ভালো থাকবেন, সুস্থ সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিও নিয়ে।